ঘরে ঢুইকা কয়দিন কোরআন ধরছি? ইমানদারের কাজ কি শোনেন, ইমানদারের গুণ কি? ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন সাহাবী সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীর নাম, একেবারে নিঃস্ব একজন গরিব সাহাবী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলে, রাষ্ট্রপ্রধান ওমর, সাহাবী একজন আইসা বলে, ওমর, যার মুখের সাথে আর মনের সাথে মিল নাই সে ইমানদার নাই। কথা বুঝতে পারছেন? কোথায় নাই? মুখে আর মনের সাথে যার মিল নাই তার দিয়া রাষ্ট্র পরিচালনার কোনো দরকার নাই। মানে রাষ্ট্র পরিচালনা করতে হইলেও মুখে আর মনে মিল লাগবে, ইমানদার দাবি করতে হইলেও মুখের সাথে আর মনের সাথে মিল লাগবে, ঠিক কিনা বলেন? এই যে তাকান, এই জায়গা আর এই জায়গার ভিতরে পার্থক্য কতটুকু বলতে পারেন? পার্থক্য হয়েছে কারো কারো দশ বছরের পথ, কারো বিশ বছর, কারো তিরিশ বছর, কারো চল্লিশ বছর। আর সাহাবীদেরও পার্থক্য ছিল এই, এখান থেকে উচ্চারণ হয়েছে, এ জায়গায় কমপ্লিট হয়ে গেছে, এর নাম সাহাবী কন। সুবহানাল্লাহ। কথা বুঝেন নাই? আর একটু সহজ করে দিই তাহলে। আমরা জন্মের পর থেকে কেউ কেউ মক্তবে পড়ছেন না পড়ছেন, জন্মের পর থেকে ওয়াজ মাহফিল শুনতে আসেন, শুক্রবার মসজিদে যান, নাইলে বছরে একবার যান, নাইলে শবে বরাতের রাত্রে যান, যেমনি যান যাইতেছেন, বাংলাদেশে ওয়াজ মাহফিল হইতাছে শুনতাছেন, তিরিশ বছর হইছে এখনো নামাজ ধরেন, ঠিক না বলেন? চল্লিশ বছর হইছে এখনো হয় নাই, পঞ্চাশ বছর হইছে এখনো মনে হয় যেন দাড়ি কাটতেছে, মুসলমান বুঝলে পরিচয় পাওয়া যায় না, মসজিদের সাথে সম্পর্ক নাই, চার দোকানে নামাজের সময় বসে গল্প করে, এক কাপ চা খায়, পাঁচজন আর গিবাত করে, আর চব্বিশ ইঞ্চি তো একটা লাগানোই আছে। এবার যখন ষাট বছর হয়েছে তখন একদিন কয় যে হ্যাঁ আজকের থেকে নামাজ ধরব। তাহলে বোঝা যায় এই জায়গার থেকে এই জায়গায় আসতে ষাট বছর লাগে। কথা বুঝতে পারছেন? এখন আমি টাঙ্গাইল মির্জাপুরে ওই বেকারির এক মালিক আছে, উনি কোনোদিন মসজিদে যায় না, ওনার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একদম পাঁচ ওয়াক্ত। তা আমি একদিন বললাম কয়েকজন রে, কয় হুজুর হ্যাঁ রে ধার ধারে কাছে যাওয়া যাইতো না, এমন কথা কইব যাওন যে সাহস পায় না। ছেলেরে বললাম আপনি একদিন যাই একটু বলেন। আমি চিন্তা করলাম যাক বা না যাও, কি করে না করে একদিন বললেই দেখি।
আল্লাহর কুদরত, দোয়া দুরুদ পড়ে এটা রেজায় বসছি, কয় হুজুর বসেন, এই বিস্কুট খান, বেকারি থেকে কেক খান, এই সেই। আমি বলছি না খাবো, এটা ঠিক আছে, আপনার সাথে একটা কথা বলতে আসি। কয় কি বলেন? বললাম যে আপনার বেকারি ফ্যাক্টরি আর মসজিদ মাঝখানে মনে হয় দশ হাত ডিফারেন্স নাই, পশ্চিম সাইডে আর কি, তার মানে মসজিদের পশ্চিম সাইডে বসে। কয় বলেন আপনি কি বলবেন? আমি বললাম যে তাহলে আপনি একদিনই মসজিদে একদিন গেলেন না, আপনার সাথে বসে একটু কথা বলতাম। কথা বলার পর হুজুর ওয়াদা দিলাম শুক্রবার থেকে যাব। শুক্রবার থেকে নামাজ শুরু করছে। আমি তারপরে তারে চার পাঁচ বছর দেখছি, ছেলের কাছে শুনছি, ওই দিন থেকে কোনোদিন তার নামাজ আর কাজা হয়নি। বাস্তব। তা এখান থেকে এখানে আসতে কারো ষাট বছর লাগে, কারো চল্লিশ বছর লাগে, ঠিক না বলেন? সাহাবীদের আসতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাহিরেও ঘুরতেন, তাহাজ্জুদ পড়তেন, রাষ্ট্র পরিচালনা করতেন, কোরআন তেলাওয়াত করতেন। তাকে বলতেছেন সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলতেছেন যে ইমানদার মুখ এবং মনের সাথে মিল রাখবে, ইমানদারের কাজ, ঠিক না বলেন? ইমানদারের সম্পর্ক থাকবে সব নেক কাজের সঙ্গে, গুনার কাজের সঙ্গে ইমানদারের সম্পর্ক না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ও ইমানদারেরা, তোমাদেরকে ডাইকা বলতেছি যে তোমরা আগামীকালের জন্য, পরকালের জন্য কি পাঠাইতেছো, এটা আল্লাহ তাআলা বলতেছেন। সুবহানাল্লাহ বলেন। মাঝে মধ্যে আমরা বলি না বিদেশ গেলে বন্দিয়া যে কি পাঠাইলেন, কি করছেন, কি বাড়ি গাড়ি করছেন, ঠিক না বলেন? সাইদ ইবনে আমর আল জুমাহি কয়েকটা উপদেশ দিলেন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। উপদেশগুলি শুনে রাষ্ট্রপ্রধান ওমর চোখের থেকে ধরধর করে পানি ছেড়ে দিলেন। এক পর্যায়ে আমিরুল মুমিনিন বললেন, সাইদ ইবনে আমর আল জুমাহি, তোমরা যদি আমাকে রাষ্ট্র পরিচালনায় সহযোগিতা না করো তা আমার জন্য সম্ভব না। তার কারণ হইল ওমর দুইটা কথাই বুঝতে পারছে, সাইদ ইবনে আমর কেমন ইমানদার, কেমন আখিরাতমুখী। কোন আল্লাহু আকবার। তিনি বললেন, ও আল্লাহর নবীর সাহাবী, আমি চাই ইয়ামেনের হিমসের গভর্নর বানাইতে আপনাকে, সিরিয়ার হিমস শহরের গভর্নর বানাইতে চাই আপনাকে। সঙ্গে সঙ্গে সাইদ ইবনে আমর আল জুমাহি বললেন, এ তো বড় পরীক্ষায় ফেলাইলেন, এটা আমার দ্বারা সম্ভব হবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তাহলে আমি কিভাবে রাষ্ট্র চালাবো আপনারা যদি না করে দেন? অতএব যেভাবেই হোক হিম শহরের গভর্নর আপনাকে হতেই হবে। কোন আল্লাহু আকবার। খুব খেয়াল করে শুনলেন আমি কথাটা কেন বলছি, ইমানদারের আখিরাতমুখী কোথায়, আপনাকে হতেই হবে। এ কথা বলে দায়িত্ব দিয়ে দিলেন, কারণ ওই এলাকার যারা গভর্নর থাকে তাদের অভিযোগ অনেক পাওয়া যায়, এই জন্য বারবার চেঞ্জ হয়। আমিরুল মুমিনিন যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে গভর্নর নিযুক্ত করে দিলেন, দেওয়ার পর ভালোই চলতেছে দেশটা। চলার কিছু দিন পর ওই এলাকার থেকে দশ জন ব্যক্তি আসলেন, কেন্দ্রীয় আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। আসার পর রাষ্ট্রপ্রধান ওমর বললেন, আপনাদের ওই এলাকার গরিবদের জন্য কিছু রিলিফের ব্যবস্থা আমি করেছি। রাষ্ট্রপ্রধান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রস্তাব দিলেন, বললেন যে কিছু রিলিফের ব্যবস্থা করছি, আপনারা কিছু লিস্টি আমার কাছে দেন। গরিব মানুষের লিস্টি খুব ভালো করে শুনলেন বন্ধুরা আমার। গরিব মানুষের লিস্টি চাইলেন, দশ জনে মিলে এক জায়গায় বসে পরামর্শ কইরা একশো জনের লিস্টি হাতে দিলেন রাষ্ট্রপ্রধান ওমরের কাছে। আল্লাহু আকবার বলেন। কয়জনের নাম দিলেন বলেন? একশো জনের নাম দিলেন। বললেন আমিরুল মুমিনিন, দুই মিনিট, দুই তিন মিনিট আমি শেষ দিয়ে দিচ্ছি। আমিরুল মুমিনিন, এই লিস্টটি আপনার কাছে দিলাম। আমিরুল মুমিনিন ওমর লিস্টের দিকে তাকায়া নামগুলি পড়লেন আর চোখের থেকে পানি ছাড়লেন আর জিজ্ঞেস করলেন, ও হিম শহরের লোকেরা, আপনারা যে লিস্টটি দিয়েছেন এই লিস্টের মধ্যে এক নম্বরে একটা নাম দেখি, সাঈদ ইবনে আমর আল জুমাহি। তিনি কে? বলে তিনি তো আমাদের দেশের আমির, রাষ্ট্রপ্রধান। তিনি কি সত্যি এত গরিব মানুষ যার নামটা এক নম্বরে দিলেন? এ কথা বলার সঙ্গে সঙ্গে ওই দশ ব্যক্তি বলল, হা, আমাদের দেশের রাষ্ট্রপ্রধান, আমাদের দেশের কওমের গভর্নর, তিনি আমাদের ওই এলাকার মধ্যে সবচাইতে গরিব, এই জন্য তার নামটা এক নম্বরে দিয়েছি। তিনি সবচাইতে গরিব। কেমন গরিব, কেমন গরিব? বলে তার ঘরের চুলায় এক সপ্তাহ পর্যন্ত কখনো কখনো আগুন জ্বলে না। তিনি ওই এলাকার হিম শহরের গভর্নর, রাষ্ট্রপ্রধান, এক সপ্তাহ পর্যন্ত তার ঘরের চুলায় আগুন জ্বলে না। এ কথা ওমর রাদিয়াল্লাহু তাআলা শোনার সঙ্গে সঙ্গে গোপনে একজনকে ডাইকায় এক হাজার স্বর্ণ মুদ্রা দিয়া বললেন, তুমি গোপনে গিয়া ওই সাঈদ ইবনে আমর আল জুমাহির ঘরের দরজায় আওয়াজ করবা, দরজা খুললে এটা হাতে দিয়ে বলবা কেন্দ্রীয় রাষ্ট্রপ্রধান ওমরের পক্ষ থেকে আপনার জন্য হাদিয়া। আল্লাহু আকবার বলেন। দ্রুত চলে গেলেন, গিয়া দরজায় আওয়াজ করলেন, সালাম দিলেন আর বললেন, এই স্বর্ণের মুদ্রা, এক হাজার স্বর্ণ মুদ্রা হাদিয়াটা আপনার জন্য দিয়েছে রাষ্ট্রপ্রধান ওমর, আপনি গ্রহণ করতে পারেন। এটা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঘরে স্ত্রী ছিলেন, স্ত্রী দৌড় দিয়ে এসে বলে, স্বামী রে কি হয়েছে, রাষ্ট্রপ্রধান ওমর কি মারা গেছে? কয় না। তাহলে কোন সাহাবীদের জামাত বা কোন মুসলমানের কাফেলা কি মারা গেছে? কয় না। কি হয়েছে? কয় তার চাইতেও বড় ক্ষতি হয়েছে। আল্লাহু আকবার বলেন, কি ক্ষতি হয়েছে? বলে এর চাইতেও বেশি ক্ষতি, আমার ঘরের মধ্যে দুনিয়া ঢুকছে, আখিরাত বের হয়ে যায় কিনা সন্দেহ লাগে। কিভাবে ঢুকলো? তাই রাষ্ট্রপ্রধান ওমরের কাছ থেকে এক হাজার স্বর্ণ মুদ্রা আসছে। স্ত্রী একটু সহযোগিতা করো। কয় কি? এক হাজার স্বর্ণ মুদ্রা তাড়াতাড়ি করে দান করে দাও সব জায়গায়। আল্লাহু আকবার বলেন। মূল কথাটা আমি বলে শেষ দিচ্ছি। কিছুদিন পরে রাষ্ট্রপ্রধান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই এলাকায় গেলেন, যে এলাকার লোকজন ডাকলেন, ডাইকা বললেন, আপনাদের দেশের গভর্নর কেমন আছে, কেমন লাগে, আপনাদের কাছে কোনো অভিযোগ আসেনি? তখন সাঈদ ইবনে আমর আল জুমাহি তিনিও সামনে ছিলেন, বললে হ্যাঁ, আমাদের দেশের গভর্নর অনেক দিকটা ভালো, কিন্তু চারটা অভিযোগ আমাদের আছে, চারটা দিকটা আমাদের কাছে ভালো লাগলো না। সাঈদ ইবনে আমর আল জুমাহি তিনিও আশ্চর্য হয়ে গেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, কওমের লোকেরা এত সুন্দর একজন সাহাবীর নামে অভিযোগ দিলেন চারটা, কি অভিযোগ আপনাদের বলেন? এক নাম্বার অভিযোগ, আমাদের দেশের এই গভর্নর তিনি সকালবেলা অফিসে আসে দেরি কইরা, এক নাম্বার। দুই নাম্বারে তিনি রাত্রের বেলা আমাদের কোনো অভিযোগ শোনে না, দিনের বেলা শোনে। কয়টা হইল বলেন? দুইটা। তিন নাম্বারের অভিযোগ হইছে, এক নাম্বারে হইল তিনি দেরি করে আসে, দুই নাম্বারে হইছে রাত্রে অভিযোগ শোনে না, তিন নাম্বারে সপ্তাহে একদিন তিনি অফিসে আসে না, চার নাম্বারে তিনি আমাদের মজমায় থাকা অবস্থায় হঠাৎ বেহুশ হয়ে পড়ে যায়, তখন আমাদেরকে আর চেনে না, উল্টাপাল্টা কথাবার্তা বলে। এই চারটা অভিযোগ রাষ্ট্রপ্রধান ওমর আপনার কাছে রাখলাম, এর ফয়সালা আপনি করে দিয়ে যাবেন। ও আল্লাহর বান্দা, আমি এই চারটা অভিযোগ বলে শেষ দিচ্ছি। এইবার আমিরুল মুমিনিন সাঈদ ইবনে আমর আল জুমাহিকে বলেন, আপনার এলাকার কওমের লোকেরা আপনার ব্যাপারে চারটা অভিযোগ দিছে, চারটা অভিযোগের ব্যাখ্যা আপনি কওমের লোকের সামনে করেন, ফয়সালা যেহেতু দিতেই হইবে। সাঈদ ইবনে আমর আল জুমাহি এক নম্বর অভিযোগের খণ্ডন করেন, ব্যাখ্যা দিলেন আমিরুল মুমিনিন, প্রতিদিন সকালে আমি কেন অফিসে দেরি করে আসি? আমি এই দেশের গভর্নর হইতে পারি, রাষ্ট্রপ্রধান হইতে পারি, আমার ঘরের মধ্যে কোনো কাজের লোক নাই। আমার ঘরের কাজগুলি আমি নিজের হাতে শেষ দিই, রান্না বান্নাও করি, রুটি বানাই, আমার ঘরের লোকজন রে নিজ হাতে খাওয়াইয়া তারপরে অফিসে আসতে দেরি হয়। ও আল্লাহর বান্দা, আমাদের দেশের শোনেন শোনেন, আমাদের দেশের রাষ্ট্রপ্রধানের অফিসের মধ্যে কয়শো কামলা লাগে, ঠিক কিনা বলেন? একজন চেয়ারম্যানের অফিসের মধ্যে চারজন পাঁচজন বসে থাকে। সাইদ ইবনে আমর আল জুমাই বলে, আমার ঘরের মধ্যে কোনো কাজের লোক নাই, আমি শেষ করে তারপরে আসি। এক নম্বর অভিযোগ শুনে আমিরুল মুমিনিন ওমর আশ্চর্য হয়ে গেলেন। দুই নম্বর অভিযোগ, আপনি রাত্রের বেলা কেন তাদের কোনো অভিযোগ শোনেন না, দিনের বেলা শোনেন, রাত্র শোনেন না? এবার সাইদ ইবনে আমর আল জুমাই বলে, আমিরুল মুমিনিন, আপনি যেদিন আমাকে দায়িত্ব দিয়েছেন, এই দেশের গভর্নর বানিয়েছেন, ও আমিরুল মুমিনিন, ওই দিন থেকে আমি নিয়ত করেছি দিনের বেলা দেশের লোকের আমি সেবা করব, রাত্রে মাগরিবের পরে যায় নামাজ বিছায়া ফজর পর্যন্ত মালিকের সাথে সম্পর্ক লাগাইব। রাত্রের বেলা মালিকের সাথে সম্পর্ক লাগাইব, সেই জন্য আমি কারো অভিযোগ শুনি না। তাহলে তিন নাম্বারের অভিযোগ কি? সপ্তাহে একদিন আপনি অফিসে আসেন না, বাকি ছয় দিন আসেন। এই অভিযোগের ব্যাখ্যা কি? সাইদ ইবনে আমর আল জুমাহি তখন চোখের থেকে পানি ছেড়ে দিলেন, ডাক দিয়ে কয়, আমিরুল মুমিনিন, আমার মাথার থেকে পায়ের তলা পর্যন্ত যেই পোশাকটা দেখে, আমি দেশের রাষ্ট্রপ্রধান হইতে পারি, কিন্তু আমার এই এক পোশাক ছাড়া দ্বিতীয় কোনো পোশাক নাই। ও আমিরুল মুমিনিন, আমি এই ছয় দিন সাত দিন এক পোশাক নিয়ে অফিস করি, একদিন আমি এই পোশাকগুলা আমার নিজের হাতে আমি পরিষ্কার করি, ওই দিন দুইয়া শুকা দেই, যার কারণে আমি অফিসে আসতে পারি না। আমিরুল মুমিনিন ওমর কথাগুলি শুই না চোখের থেকে ঝরঝর করে পানি ছেড়ে দিলেন। কেমন রাষ্ট্রপ্রধান! ও বন্ধু, মনে রাখবেন, রাষ্ট্রপ্রধান ওমরও কিন্তু এই দিক থেকে কম নাই। সময় নাই আজকের, সেই জন্য বললাম না। চার নম্বরে অভিযোগের ব্যাখ্যা দিয়ে শেষ করি। চার নম্বরে অভিযোগ, তাহলে আপনি কোনো মজমায় বসলে হঠাৎ চিৎকার দিয়া বেহুশ হয়ে পড়ে যান, তখন আর মজমার কাউকে আপনি চেনেন না, ব্যবহারও তাদের সঙ্গে আর ভালো করেন না।
সাঈদ ইবনে আমর আল জুমাই বলে, আমিরুল মুমিনিন, আমি যেদিন মুসলমান হয়েছি, যেদিন মুসলমান হয়েছি, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের হাতে বন্দী হয়, আমার সামনে বইসা তাকে নির্মমভাবে হত্যা করে। আমি ওই হত্যার দৃশ্যগুলা দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম, যেহেতু আমি কাফের, সেদিন মুসলমান ছিলাম না, তাই আমি তাকে কোনো সহযোগিতা করতে পারি নাই। তার হত্যার দৃশ্যগুলা দেখলাম। তাকে যখন প্রশ্ন করা হয়েছে, তোমার জায়গায় যদি নবী মোহাম্মদকে কতল করা হয়, তোমাকে যদি ছেড়ে দেওয়া হয় কেমন লাগবে? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার নবী কেন, আমার নবীর ফ্যামিলির যদি কারো পায়ে একটা কাঁটাও ঢোকে, আমি খুবাইব জীবিত থাকতে তা সহ্য করতে পারবো না। এ কথা যখন নবীর সাহাবী বলছে, আমি সঙ্গে সঙ্গে নিজেকে নিজে সামলাইতে না পেরে মজমাত থেকে সাইটে যাইয়া আমি নিজেই নিজে কালেমা পড়লাম, কোন আল্লাহু আকবার। ও আমিরুল মুমিনিন, ওই দৃশ্য যখন ওই ওই দৃশ্যটা ওই সেদিন শহীদের ওই দৃশ্য যখন আমার নজরে ভাইসা ওঠে, আমি তখন একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে যাই। মনরে বুঝাই, মন, হাসরের ময়দানে নবীর সামনে, আল্লাহর সামনে কি জবাব আমি দেব? এই জন্য বন্ধুরা আমার, এরপরে আরো লম্বা কথা আছে, আমি বুঝাতে চাই, যদি পরকালের চিন্তা ইমানদার যদি কেউ দাবি করে, তাই পরকালের চিন্তা তার মাথার ভিতরে অবশ্যই থাকবে। সে ওই পরকালের চিন্তা করে। সাঈদ ইবনে আমর আল জুমাহি বলছিলেন, আমি দুনিয়া নিয়ে ভাবি না, আমি আখিরাত নিয়ে ভাবি, সেই জন্য আমার ঘরের মধ্যে আমি কখনো সম্পদ ঢুকাতে চাই না। সময় কম, আবার আমি তো প্রত্যেক জুম্মায় বয়ান করি, আজকে হুজুররা বাইরে থেকে আসছে, তারা বয়ান করবে। আল্লাহ আমাদের সকলকে আগামী দিনের জন্য, আগামীকালের জন্য, পরকালের জন্য এই দুনিয়ার হায়াতের জিন্দিগি যেদিন শেষ, আখেরাতের জিন্দিগি শুরু, ঠিক না বলেন? ওই দিনের জন্য এই দুনিয়ায় থাকা অবস্থায় কিছু করে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দেন। আমরা সকলে বলি আমিন।